একটা বিষয় কি জানেন আপনারা, এখনকার যুগে কিন্তু সেম মেন্টালিটির দুইজন মানুষ পাওয়া খুব বেশি রেয়ার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতেই বিয়ের বিষয়টা হয়, বয়সটা কিন্তু তারা ম্যাটার করছে না, জাস্ট টাকাটাই সবকিছু মনে করে হচ্ছে এখনকার ফ্যামিলিগুলোতে বিয়ের জন্য ছেলে দেখা হয়, যার কারণে পরবর্তীতে বিয়ের পর কিন্তু তাদের দুজনের অনেক বিষয় নিয়ে অনেক ধরনের ঝামেলা হয়। ওই যে টাকার বিষয়টা, যার কারণে হচ্ছে সবকিছু একদম চুপচাপ থাকে আর বিয়ের বিষয়টা ভেঙেও যায়, এরকম পরিস্থিতি হয়। বাট আমাদের বিষয়টা কিন্তু সম্পূর্ণই বিপরীত, আলহামদুলিল্লাহ বলা যায় যে আমরা একদমই সেম মেন্টালিটির দুজন মানুষ। সেদিন হচ্ছে আমি ফোনে একটা ভিডিও দেখছিলাম যে এভাবে হচ্ছে চুরির আলনা বানাচ্ছে, তো আমি ওকে হচ্ছে দেখে বলছিলাম যে আমার না এই আলনাটা অনেক ভালো লেগেছে। তো কিন্তু কিছুদিন আগে আমার পছন্দের একটা চুরির আলনা আমাকে কিনে দিয়েছে, তারপরও এটা দেখে মনে হচ্ছিল, তা আমি ওকে বলছিলাম যে ইস, এটা যদি বানাতে পারতাম ভালো হতো। হুট করেই কেন জানি না ও আজকে হচ্ছে কাজের মধ্যে বাসায় এসে বলছে যে চলো তোমাকে চুরির আলনা বানিয়ে দিই। আমি না প্রথমে হচ্ছে বিশ্বাসই করতে পারিনি যে ও সত্যি সত্যি বানিয়ে দিবে। তারপর এই তো দেখতেই পাচ্ছেন যে কাজ শুরু করে দিয়েছে।